গতকাল কাশ্মীরের পহেলগাঁও একেবারে যে জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে গদি মিডিয়া এবং বিজেপির IT cell উঠে পড়ে লেগেছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য। হ্যাঁ, ইতিমধ্যেই মানুষের মধ্যে মুসলিম বিদ্বেষী বিষ ছড়ানো হয়ে গেছে, ইসলামোফোবিয়া ছড়ানো হয়ে গেছে। গদি মিডিয়া এবং বিজেপির IT cell রীতিমতো একেবারে সাম্প্রদায়িক বিষ ঢালছে কাশ্মীরের জঙ্গি হামলা নিয়ে। জঙ্গিরা নাকি মুসলিম, জঙ্গিরা নাকি হিন্দুদের নাম দেখে দেখে প্যান্ট খুলে তাদের চিহ্নিত করে নাকি হিন্দুদের মারছে। এই সমস্ত আজগবি গাল গল্প এই চিটিংবাজ মিডিয়া আর বিজেপির IT cell রীতিমতো করে বেড়াচ্ছে। আমি প্রথমে এই বিষয়ে আলোচনা করার আগে দুটো ভিডিও আপনাদেরকে দেখাবো, দুটো হিন্দু মহিলা তা কি বলছেন তাদের ভিডিও দেখাবো, তারপর আলোচনা করব। চলুন প্রথমে ভিডিও দুটি আপনাদেরকে দেখাই।
ये मैसेज भी जाना चाहिए कि जो लोग बोले कि उन्होंने पूछा पहले कि आप हिंदू हो क्या, अगर हिंदू हो तो उन्होंने मारा और मुस्लिम को नहीं मारा। ये इंडिया में मैसेज जा रहा है, ऐसा नहीं है। मैं सुबह से कश्मीर में घूम रही हूँ, मैं एक हिंदू हूँ, लेकिन मुस्लिम भाई हमारे कंधों से कंधे मिला के हमारे साथ खड़े हैं और उनको ना हिंदू से खतरा हो रहा है ना हम लोगों को मुस्लिम से खतरा हो रहा है। ये सब उन लोगों को करना है और हमको भारतीय होने के नाते ये सब उनका जो इच्छा है कि यहाँ पे कश्मीर में लोग नहीं आना चाहिए, वो बताना चाहिए कि हर कश्मीरी, वो हिंदू हो या मुस्लिम हो, वो पर्यटकों के साथ है। हमारे ड्राइवर है, हमारे ड्राइवर यहाँ पे है, हमारे ड्राइवर यहाँ पे। जब ये हो गया तो हम डर गए क्योंकि घर से फोन आने लगे। यहाँ पे तो हमारा फोन भी नहीं लगता, यहाँ पे अलग सिम कार्ड लेना पड़ता है पोस्टपेड, तो घर वाले पैनिक हो रहे थे। तो भाई ने हमें बोला कि एक बार हम हमारी जान दे देंगे लेकिन आपके जान को कुछ खतरा नहीं होने देंगे। ये भाईचारा, ये इंडिया का, भारत का भाईचारा आबाद रहना चाहिए, भारत अखंड रहना चाहिए, ऐसा हमें लगता है।
দেখলেন এই হিন্দু মহিলা যিনি কাশ্মীরে আছেন এই মুহূর্তে, যিনি একজন পর্যটক, তিনি সেখানে দাঁড়িয়ে কি বলছেন তার বক্তব্য আপনারা শুনলেন। আর একটা মহিলার বক্তব্য আপনাকে শোনাবো, শুনুন তিনি কি বলছেন।
हाँ, आपका क्या गुम गया था?
मैं ये बैग गुम गया था।
हाँ, इसमें कैश भी था?
हाँ, इसमें कैश था, फोन था, आईफोन था,
कैश भी था, आईफोन भी था,
आईफोन था, कैश था,
लेकिन ये भैया ने हमको ऊपर लेके गया, यही भैया ने फिर से जाके इसको लेके आया।
जाके लेके आया, जो
इनका जो सामान था वो वहाँ पे
बहुत बहुत शुक्रिया।
सामान था इंटैक्ट वापस दिया।
सामान पूरा है, बहुत बहुत शुक्रिया, बहुत बहुत शुक्रिया, बहुत बहुत thank you, बहुत खूबसूरत है,
सामान पूरा भूल गया था, अब इनको वापस ला के दिया। बहुत मेहनत इस भाई ने किया। बारे में क्या कहना चाहते हो?
ऐसा कोई जगह में हो नहीं सकता, कश्मीर है तो हुआ।
बस, thank you sir,
thank you so much.
শুনলেন, যেখানে হিন্দুদেরকে সাপোর্ট করছে, সেভ করছে, তাদেরকে সাপোর্ট করছে, তাদেরকে সাহায্য করছে, তাদেরকে সুরক্ষা দিচ্ছে মুসলিমরা, কাশ্মীরি যুবকরা, সেখানে এই গদি মিডিয়া, বিজেপির IT cell, এই চিটিংবাজ মিডিয়াগুলো যারা এই যে মিথ্যাচার করে সন্ত্রাসী ছড়িয়ে মিথ্যা, এরা হচ্ছে বড় সন্ত্রাসবাদ। এই যে মিডিয়া, মৌপিয়া নন্দীর মতো কিছু সাংবাদিক, ময়ূখ রঞ্জন ঘোষের মতো কিছু সাংবাদিক, এবিপি আনন্দের কিছু সাংবাদিক, এরা আসলে তথ্য সন্ত্রাস করছে, এরাই হচ্ছে বড় তথ্য সন্ত্রাসী। এদেরকে গারদে পড়া উচিত। এই চিটিংবাজ মিডিয়াগুলোকে, বিজেপির IT cell যেটা রীতিমতো চিটিংবাজি করছে, মিথ্যাচার করছে, মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, এই সমস্ত IT cell, এই সমস্ত মিডিয়া, গদি মিডিয়াগুলোকে আগে গ্রেপ্তার করা উচিত। কারণ এরা হচ্ছে সবচেয়ে বড় সন্ত্রাসী, এরা হচ্ছে তথ্য সন্ত্রাসী, তথ্য সন্ত্রাস করছেন, এরা হচ্ছে মিথ্যাচার করছেন। আপনাদের একটা কথা বলি, তরুণ দত্ত বলে একজন ভাইয়ের সোশ্যাল মিডিয়ায় কমেন্ট একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সে একটা কমেন্ট করেছে, একটা পোস্টে লিখেছে, পেরান নিয়ে পহেলগাঁও থেকে জম্মু ফিরলাম, গোটা কাশ্মীরে 20 মিটার অন্তর অন্তর আর্মি ছিল, কিন্তু ওই পেহেলগাঁওতে একটাও আর্মি ছিল না, এটা পরিকল্পিত ঘটনা। আমি বলছি না, এই কথাটা তরুণ দত্ত বলে একজন পর্যটক যিনি ওখানে ছিলেন তিনি বলছেন। তাহলে ভাবুন এই গদি মিডিয়া কত মিথ্যাচার করছে। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে বলি, এই যে গদি মিডিয়া বলছে যে নাকি এদেরকে চেন খুলে দেখা হয়েছিল হিন্দু না মুসলিম, এদের পোশাক খুলে দেখা হয়েছিল হিন্দু না মুসলিম, দেখে তাদের নাম ধরে ধরে এদেরকে হিন্দু দেখে দেখে মারা হয়েছে। আচ্ছা, সেখানে সৈয়দ হোসেন শাহ সেখানে মৃত্যু হয়েছে, সৈয়দ হোসেন শাহকে তাহলে কেন গুলি করলো? তাহলে তাকে কেন মারলো? তাহলে হোসেন শাহ কি ব্রাহ্মণ, হিন্দু, অমুসলিম? আসলে এইটা হচ্ছে মিথ্যাচার। গদি মিডিয়ার মুখোশ খুলে গেছে। আর খুলে দেওয়ার জন্য এই যে দুটো ভিডিও দেখলেন, আর একটা আমি তথ্য আপনাদেরকে দিলাম। এই যে সৈয়দ হোসেন শাহ যার মৃত্যু হয়েছে এই জঙ্গি হামলায়, তাকে তাহলে কেন বলতে, যদি ধর্ম দেখে দেখে মারা হতো তাকে কেন খুন করা হতো? সে তো এই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল। তাহলে এই মিথ্যাচার কেন? এই গদি মিডিয়ার মিথ্যাচার, এদের বিরুদ্ধে প্রতিদিন আপনারা বিভিন্ন থানায় প্রতিদিন প্রত্যেক দিন এই সমস্ত মিডিয়ার বিরুদ্ধে আপনারা থানায় কেস করুন, প্রত্যেক দিন মামলা করুন এদের বিরুদ্ধে, এদের চ্যানেল দেখা তো বন্ধ করে দিতে হবে। আর এই সমস্ত মিডিয়াদের দেখলে যা শিক্ষা উচিত, শিক্ষা দেওয়া উচিত আপনারা দেবেন, আমি কিছু বলবো না। আরেকটা বিষয় হলো, প্রধানমন্ত্রী এবং আরএসএস দুটো টুইট করেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যারা হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়ে রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র করতে চায়, সেই আরএসএস এর টুইট আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। তারা কোথাও বলেনি যেখানে হিন্দু মুসলিম বাছাই করে করে মারা হয়েছে। আচ্ছা, এই যে মিডিয়া, গদি মিডিয়া যে তথ্য ছড়াচ্ছে, মিথ্যা তথ্য, এই আর্টিফিশিয়াল যে দাম সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছে, এদের কাছে কি করে খবর হলো? এদের আগে তো ইন্টেলিজেন্সের কাছে খবর হবে কারা কি করেছে না করেছে, এদের আগে তো প্রধানমন্ত্রীর কাছে খবর যাবে। প্রধানমন্ত্রী যে টুইট করেছেন সেই টুইটে কোথাও লেখেনি যে হিন্দু মুসলিম সম্প্রদায় দেখে বেছে বেছে মারা হয়েছে। তাহলে এদের কাছে এই যে সরকারের ইন্টেলিজেন্স, স্বরাষ্ট্র দপ্তরের ইন্টেলিজেন্স, আইবি, ডিআইবি, তারপরে সেনা ফোর্স, এদের থেকে বেশি ইন্টেলিজেন্ট কি এই মিডিয়ার কাছে আছে? এই গদি মিডিয়া, চিটিংবাজ মিডিয়ার কাছে আছে? এই প্রশ্নগুলো কিন্তু আজকে উঠছে।
আসলে এই গদি মিডিয়া মিথ্যাচার করছে, এটা তার প্রমাণ। যে প্রধানমন্ত্রী বলে লুঙ্গি দেখে পোশাক দেখে মানুষ চেনা যায়, সেই প্রধানমন্ত্রী পর্যন্ত এই কথা বলতে পারেনি। এই গদি মিডিয়া এত ইন্টেলিজেন্ট হয়ে গেছে। আবার তো রিপাবলিক নাম প্রকাশ করে ফেলেছে, তাদের তথ্য দিয়ে ফেলেছে, তাদের নাকি ছবি ওরা ক্যামেরায় ধরা পড়েছে। মানে মিথ্যাচারিতার একটা সীমা থাকে। ওদের অন্যদের গুলি চালাচ্ছিল আর রিপাবলিকের ছবি করার জন্য ওদের দাঁড়িয়েছিল যে তোমরা এসে ছবি করো। মানে এটা এটা একটা চিটিংবাজি তো একটা লিমিট থাকে, সেই লিমিট ক্রস করে গেছে এই মিডিয়া, এই গদি মিডিয়া। এবং এখানে শেষ নয়, আপনাদের আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই, যেখানে এই হিন্দু ভাইদের বা এই পর্যটকদের সাহায্য করেছে কাশ্মীরি মুসলিম যুবক। একটা ভিডিও, ছোট্ট ভিডিও দেখুন, একজনকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন বয়স্ক লোক, একটা ছাত্রকে, হিন্দু ছাত্রকে একজন মুসলিম বয়স্ক লোক কাঁধে করে সেই দুর্ঘটনা থেকে তাকে বাঁচানোর জন্য দৌড়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, একটা বাসের ভিডিও দেখুন, সেই ঘটনার পর কাশ্মীরে মানুষজন বলছে আপনাদের কোনো টাকা লাগবে না, আপনাদের কোনো ভয় নেই, আমরা আছি, আপনাদের ফ্রিতে জল, খাবার, থাকার সব ব্যবস্থা করছি। দেখুন ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
ले सकते हो आप, सब कुछ फ्री है हमारी तरफ से, हम आपके लिए यहाँ पे बैठे हैं। ड्राइवर भाई को पता है यहाँ पे आप खाने के लिए भी आ सकते हो, सब कुछ फ्री है हमारी तरफ से, यहाँ पे वो टेंशन नहीं है। बाकी आराम से जाइए, आराम से आराम से। ये दोस्ता आज तक खान when ये सॉरी फ्री है, सब फ्री है।
আর কত প্রমাণ দেব? দেখুন, একটা ওখানকার লোকাল মিডিয়া সেখানে গিয়ে ওই যারা পর্যটক ছিল, যে হিন্দু ভাইরা ছিল, যারা অমুসলিম ভাইরা ছিল, যারা পর্যটক ওখানে গেছিল, তাদের সঙ্গে কথা বলছেন। দেখুন তার একটা ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
आप बहुत अच्छे लोग हैं, हमने पूरा आश्वासन दिया है, बहुत अच्छे, बहुत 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 आपका व्यवहार बहुत अच्छा है, बहुत हमारे बेटे जैसा व्यवहार करते हो।
अच्छे हैं, सब अच्छे हैं, सब। हाँ, सबका व्यवहार भी बहुत अच्छा है यहाँ पे, सबका व्यवहार अच्छा है, हमारे ख्याल बहुत रखा है। सब यहाँ के लोग अच्छे हैं, व्यवहार अच्छा, वो पिता जैसे है, कोई माई जैसा है, कोई बेटे जैसा है, सब लोग हमें बोल रहे हैं कुछ नहीं होगा।
अच्छा है। आप तो मेरे पोतरे जैसे हो भैया, हमारे मेरे पोतरे हैं आप जैसे।
4-5 दिन हो गए भैया, 4-5 दिन हो गए, लेकिन घूमने में हमको बहुत अच्छा लगता है, बहुत मजा रहता है, सब लोग अच्छे हैं यहाँ के,
हाँ, बहुत अच्छा लगा है, अच्छे हैं।
होटल लोग वाला ये लोग भी अच्छे हैं।
सब लोगों की हम इतनी इसीलिए तो तारीफ कर रहे हैं।
मेरे बेटा भी आपके जैसा ही है, वो हम तो आपको हमारे में बेटा ढूंढते हैं।
बहुत शुक्रिया।
हाँ, आप तो हमारे बेटे जैसे हो।
हम होटल में ठहरे हैं, वो लोग बहुत अच्छे हैं।
वो भी
कुछ लोग ऐसे हैं जो कश्मीरियों को बदनाम करना चाहते हैं और आज हर एक कश्मीरी आपके साथ खड़ा है, प्रोटेस्ट कर रहा है, आपके मातम में, आपकी परेशानी में शामिल है, क्या कहेंगे आप?
अरे हैं। हाँ,
वो लोग कहते हैं कि आपके लिए हम ब्लैक डे मनाएंगे,
किसी ने कुछ खाना भी नहीं
कश्मीरी लोग कहते हैं।
ब्लैक डे मनाएंगे।
खाया है, वो बोला। हाँ।
वो सब बोलते हैं कि हमें तो सांझ का खाना ही नहीं खाया, हमको बहुत बुरा लगा है ये टूरिस्ट के साथ।
वो लोग बोल रहे हैं आप हमारे घर पे आ जाओ।
कश्मीरी लोग कहते हैं,
वो कश्मीरी लोग बोलते हैं आप हमारे घर पे आओ, पैसा चाहिए तो हम देंगे, खाना हमको यहाँ खाना बना भी दिया। और वो बोले आपको पैसा चाहिए, हम आपको मुफ्त में गुजरात पहुंचाएंगे, एक पैसा भी नहीं लगेगा,
वो पैसा देंगे।
गाड़ी भी हम करवा देंगे ऐसा बोला है।
गाड़ी भी हम कर देंगे, ऐसा बोल रहे
कश्मीरी लोग ऐसा बोलते हैं।
हाँ, कश्मीरी लोग ऐसा बोला।
कश्मीरी लोग, ऐसा बोले, ऐसा बोले।
अब कुछ लोग ऐसे हैं जो फितना कर रहे हैं, जो कश्मीरियों को बदनाम करने की कोशिश कर रहे हैं, जो इस्लाम के नाम पर या मजहब के नाम पर जो है अपनी टीआरपी बढ़ा रहे हैं, क्या कहें?
नहीं, सब एक है, सब एक है, कोई अलग नहीं है, सब एक है।
नहीं, हम तो सब एक है, कोई अलग है, अल्लाह के लिए एक है,
भगवान एक है, भगवान अल्लाह एक है, भगवान एक है, सब
अल्लाह एक है,
अल्लाह ईश्वर एक है।
एक है, सब एक है, सब अच्छे हैं।
हम तो अल्लाह को मानते हैं, ईश्वर को मानते हैं, ये सब एक घर से आते हैं।
यहाँ
इंसानियत, इंसानियत पहले।
इंसानियत होनी चाहिए, इंसानियत होनी चाहिए।
इंसानियत बड़ी चीज है, इंसानियत बड़ी है, सही है।
आप तो मेरे बेटे, मेरे में ये खून है, वो तुम्हारे में ये है,
बिल्कुल बिल्कुल
हाँ,
खून तो एक ही है।
बिल्कुल सही बात है, बिल्कुल बिल्कुल बिल्कुल
आप हमारी बड़ी बहन हो, आप हमारी बड़ी बहन हो।
वो लेबोरेटरी कराओ, खून पे लेबोरेटरी कराओ, एक ही खून है।
बिल्कुल बिल्कुल
जो जिस तरीके से पूरा मामला सामने आया है, कुछ लोग ऐसे हैं जो परेशान हैं इस वक्त, कहते हैं कश्मीर जाना सेफ नहीं है, कश्मीरी लोग अच्छे नहीं हैं, क्या कहेंगे उन लोगों को?
नहीं नहीं,
नहीं नहीं, हम नहीं
नहीं नहीं, ऐसे गलत बात
आना चाहिए, जाना आना चाहिए, जाना चाहिए।
कहेंगे, जाना चाहिए, कश्मीर में जाना चाहिए, बहुत अच्छे लोग हैं। वो बदनाम कहने करने थे, वो ने कर दिया, हम तो अच्छे हैं।
हम आएंगे तभी तो आपका यहाँ रोजी रोटी चलेगा ना। वो ऐसा बोल रहे हैं,
2 दिन पहले तो मैं बोल रही थी कि मैं और मेरे हस्बैंड फिर से आएंगे यहाँ घूमने के लिए।
वो रिक्शा वाले बोल रहे हैं और आपकी वजह से हमारे बेटे पढ़ रहे हैं, हमारा घर चल रहा है, टूरिस्ट की वजह से तो कश्मीर चलता है ना, तो यहाँ आना चाहिए, ऐसा कुछ नहीं है।
बिल्कुल बिल्कुल
તમે
पर वो कौन आतंकी है, क्या सोच के ऐसा किया वो पता नहीं।
हाँ
कश्मीर को बदनाम करने के लिए भी ऐसा हो गया होगा।
वो होता है।
आपकी रोजी रोटी पे उसने थप्पड़ मारा है, आपकी रोजी रोटी पे थप्पड़ मारा है।
खैर, ये है कश्मीरियत, आप देख रहे हैं, ये भी कश्मीरी हैं, हम भी कश्मीरी, और आज कश्मीरियों ने प्रोटेस्ट भी दर्ज किया है और इस मातम में कश्मीरी भी शामिल है। माँ जी, कुछ कहना चाहेंगी आप आखिर में?
मैं आखिर में ये कहती हूँ कि हम दररोज घूमते हैं, वो आपके कश्मीर के लोग हमको ऐसा बोलते हैं कि बहन जी, माँ जी, तुम हमारे मेहमान हो, तुम हमारे माता जी हो और हम तुम्हारे बेटे हैं, चलो हमारे घर पे मेहमान गति करने के लिए।
जी बिल्कुल, हम लोग आप लोगों के साथ हैं।
खैर, ये है कश्मीरियत और।
শুনলেন তো তাদের বক্তব্য, শুনলেন তো? আপনি বলুন, এই গদি মিডিয়ার মিথ্যাচার, এই গদি মিডিয়ার মিথ্যাচারের বিরুদ্ধে আপনাদের লড়াই করতে হবে। আপনাদের এই গদি মিডিয়াকে যারা এই সমস্ত রিপোর্টিং করে, যেখানে পাবেন, যাদের এদের যা করণীয় আপনাদের তাই তো ভারতীয় নাগরিক হিসাবে আইন মেনে এদের ব্যবস্থা আপনারা নেবেন। এই যারা মিথ্যাচার করছে, চিটিংবাজি করছে, এই চিটিংবাজ মিডিয়ার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া দরকার, আইনি ব্যবস্থা যা যা নেওয়া দরকার, যা যা করণীয় আপনাদের তাই তাই করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে যখন ঘটনাটা ঘটছে, ঠিক সেই সময় কাশ্মীর থেকে যখন পর্যটকরা ফিরে আসবে, এই যে ভারতবর্ষের যারা বর্তমানে কেন্দ্রের শাসক রয়েছে, এই সরকার নাকি হিন্দু প্রেমী সরকার, হিন্দু দরদি সরকার, এরা ফিরবে হঠাৎ করে ওই দিনে কাশ্মীর, কাল থেকে কাশ্মীর থেকে ফেরার ফ্লাইটের দাম কয়েকশো গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। কাশ্মীর থেকে মুম্বাই আসার যে ফ্লাইটের দাম, সেই ফ্লাইটের দাম কয়েকশো গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে ভাই। দেখুন, এখানে আমি স্ক্রিনশট দিয়েছি, দেখুন, দেখতে পাচ্ছেন এত টাকা, এত বেশি বেশি, এত বেশি টাকা তাদের কাছ থেকে নেওয়া হবে নাকি হিন্দু প্রেমী? তাদের তো সরকার তো এই অবস্থায় তাদের তো ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা উচিত, তাদেরকে সেফ জোনে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা উচিত। সেখানে সরকার কি করছে, তাদের বিরুদ্ধে, তাদের কষ্ট দেওয়ার জন্য, তাদের ফিরতে আসতে না পারে তাদের বিরুদ্ধে এক্সট্রা চার্জ নিয়ে ফ্লাইটের টিকিটের দাম বাড়িয়ে দিয়েছে। এবার আপনাদেরকে বলি, এরপরেও বলবেন যে মুসলমান হিন্দু মুসলিম, এখানে তো প্রশ্ন হওয়া উচিত ছিল জঙ্গিরা হামলা করেছে, ভারতীয় নাগরিকরা মরেছে, যারা আমাদের স্বরাষ্ট্র দপ্তর, সেনা, তারা কি করছিল, তারা কেন ব্যর্থ? স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর জবাব দিক, কেন তিনি ব্যর্থ হয়েছেন? এই প্রশ্নগুলো তো আমাদের করা দরকার ছিল। এইগুলো না করে আমরা বলছি হিন্দু মুসলিম, হিন্দুরা এখন কেউ বলছে ওরা 26টা মেরেছে, আমরা 26,000 মারবো। এটা তো বিজেপি চাইছিল, এটা তো আরএসএস চাইছিল, আর সেটাই আপনারা করতে চাইছেন। এটা কিন্তু কেন বিভাজন করছেন? আমরা তো ঐক্যের কথা বলবো, আমরা তো হিন্দু মুসলিম, এখানে ভারতীয় নাগরিকের সুরক্ষা, যারা কাশ্মীরকে সুরক্ষা দিতে পারে না, গোটা দেশকে সুরক্ষা কি করে দেবে? যারা পর্যটককে সুরক্ষা দিতে পারে না, তারা কি করে দেবে? এই প্রশ্নগুলো আছে। আরও এই বিষয় নিয়ে পরবর্তী এপিসোড করব। আজকের আপাতত শেষ করছি, কালকে আরও একটা এপিসোড নিয়ে আসছি। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ আপনাদের বলবো এই ভিডিওটা ব্যাপক ব্যাপক ব্যাপকভাবে শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন।